শ্যামকালিয়া জানে নাকি কি জাদু তার সুরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে। শ্যামকালিয়া জানে নাকি কি জাদু তার সুরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে, কি যে বিষে বিচ্ছেদ জ্বালায় রাধা পুইরা মরে। পিরিতি তো জ্বালারি না, জানে সকল লোকে, পিরিতি তো জ্বালারি না, জানে সকল লোকে। তারপরেও চায় যে তারে, তারপরেও চায় যে তারে সবাই সর্বসুখে। পিরিতি তো জ্বালারি না, জানে সকল লোকে। তারপরেও চায় যে সবাই তারে স্বর্গ সুখে, তারপরেও চায় যে সবাই তারে স্বর্গ সুখে।
ভাই একটু বলেন। সায়েম ভাই অনেকদিন পর আমার সাথে দেখা, বড় ভাইয়ের সাথে।
এই গানটা হঠাৎ লিরিক্স টিরিক্স নিয়ে কথা কইতাছে, আমি ওনারা সারপ্রাইজ দেওয়ার জন্যই বললো একদিন বনানী আসেন। আমি ভাবছি অফিসটা সেই আগের জায়গায়, ঠিক আছে, মগবাজারে।
মগবাজার।
আমি বললাম বনানী, আমি কিন্তু ভিতরে ভিতরে ওয়াও যে কি মিরাকল, কি কাকতাল। তখন আমি আপনার লগে হেয়ালি করতেছি, আচ্ছা কবে আসুন, কি লিরিক্স লাগবে? বললো হ্যাঁ লিরিক্স দেন, মানে আমাদের তো মেসেঞ্জারটা আছে, আমরা কি কথা বলছি।
হ্যাঁ মেসেঞ্জার আছে।
বললাম আপনি কই? বনানী। আচ্ছা লাঞ্চ করছেন?
আচ্ছা হাওয়া ভবনটা চিনেন? এই আচ্ছা আচ্ছা, আপনার অফিস কই, লোকেশনটা দেন, ফোন নাম্বারটা দেন, কথা বললাম। চলে এসে আমি রাস্তায় বেরোয় বললাম আপনি বেরোন অফিস থেকে। আসলাম, তো আমার এই গানটার ওই লিরিক টিরিক বলতেছে, তো আমি বললাম ফোকের কথা মনে হইলো যে বললাম রাধা, তো রাধা সিরিজের এই স্থায়ীটা আমার কাছে মনে ছিল, কিন্তু অন্তরাটা একটু মনে ছিল না। ইনস্ট্যান্ট করলাম, জাস্ট গায়া গেলাম। তারপর ব্রিজ লাইনটা আবার একটু করে দিলাম যে মানে ভাল লাগছে আমাদের এখন।
আমাদের লাস্ট আজকে রাধা দিয়ে শুরু না?
হ্যাঁ, রাধা দিয়ে শুরু। তবে একটা অ্যালবাম হবে আমাদের আলাদাই, রাধা নামে, জাস্ট রাধা।
আপনারা থাকবেন আমাদের সাথে, রাধা নিয়ে আসছে সায়েম ভাই খুব শিগগিরই। ভালো থাকবেন।
ভাইয়া তোমার গান শুনতে হবে আমার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তোমার নামটা একটু নিজের চেহারাটাও দেখাও, মানে বিহাইন্ড the scene বা বিহাইন্ড the camera কিন্তু আমার একটা সিনেমা কনসেপ্ট আছে।
শেখ সৌরভ।